বিশ্বের সবচেয়ে মোটা নারী। পাঁচশো কেজি ওজনের এক মিশরীয় নারীকে চিকিৎসার জন্য শীঘ্রই ভারতে নিয়ে যা নেওয়া হচ্ছে। বর্তমানে তিনি বিশ্বের সবচেয়ে মোটা নারী বলে ধারণা করা হচ্ছে। বিবিসি জানায়, ইমাম আহমেদ আবদুল্লাতি নামে এই নারীকে ভাড়া করে একটি বিমানে করে মুম্বাইয়ে নিয়ে যাওয়ার পর তার ওজন কমাতে অস্ত্রোপচার করবেন এক সার্জন, নাম মুফাজ্জল লাকদাওয়ালা। বেশি ওজনের এই নারীকে ভারতে স্থানান্তর করা অসুবিধাজনক হওয়ার কারণে এর আগে মিশরীয় ভারতীয় দূতাবাস তাকে ভিসা দেননি। পরে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের হস্তক্ষেপের পর বুধবার ভিসা পান আবদুল্লাতি। স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা না পেয়ে আবদুল্লাতি মুম্বাইয়ের এই সার্জনের কাছে সাহায্য চেয়েছিলেন। এরপর সেই সার্জনই টুইটারের মাধ্যমে বিষয়টি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর নজরে আনেন এবং তাকে চিকিৎসার জন্য ভারতের ভিসা পেতে সহায়তা অনুরোধ জানান। অতিরিক্ত ওজনের কারণে স্কুলের গণ্ডি পেরোতে পারেননি আবদুল্লাতি। এগারো বছর বয়সে তার ওজন এত বেড়ে যায় যে তিনি দাঁড়াতেও পারতেন না। তার পরিবার জানায়, গত পঁচিশ বছর ধরে আবদুল্লাতি শয্যাশায়ী। এ দীর্ঘ সময় তিনি ঘরে বসেই যান। তিনি নাড়াচাড়া করা বা পাশ দিয়ে শুতেও পারেন না। প্রাত্যহিক কাজকর্মের জন্য তিনি তার মা ও বোনের উপর নির্ভরশীল। আবদুল্লাতি এক ধরনের প্যারা প্যারাসাইট সংক্রমণের শিকার বলে চিকিৎসকরা জানিয়েছেন। তার পরিবার অনেক চিকিৎসকের শরণাপন্ন হলেও কেউ তার চিকিৎসা করতে রাজি হয়নি। সার্জন ডাক্তার মুফাজ্জল লাকদাওয়ালা জানান, আবদুল্লাতির বোন তার সঙ্গে গত অক্টোবর মাসে যোগাযোগ করেছে। এরপরে তিনি আবদুল্লাতিকে সহায়তা করতে তার ভিসার ব্যবস্থা করা এবং অর্থ সংগ্রহের কাজও করেছেন তিনি।